১৭ জুলাই,রাত্রি আনুমানিক ১০টা নাগাদ বৈদ্যুতিক তার ছিঁড়ে পড়ে দুর্ঘটনার কবলে পড়ে বাইক ও হাইস্পিড ইরিকশা। ঘটনার বিবরণে জানা যায় যে বিজয় কুমার হালাম নামের এক যুবক জলেবাসা থেকে ভালুকছড়া যাওয়ার পথে পূর্ব জলেবাসা গ্রাম পঞ্চায়েতের কেউরি এলাকায় পৌঁছলে জলেবাসা দামছড়া রাস্তার ওপর পড়ে থাকা বৈদ্যুতিক তার দেখে তড়িঘড়ি নিজেকে সামলাতে না পেরে স্কুটি সমেত দুর্ঘটনার কবলে পড়ে। উক্ত দুর্ঘটনার পরপরই জলেবাসার দিক থেকে আসা আরেকটি হাইস্পিড ইরিকশা আসলে দুর্ঘটনাগ্রস্ত যুবকটি সিগন্যাল দিলে রাত্রিকালীন পরিস্থিতি হওয়ার কারণে ইরিকশাটি সিগন্যাল দেখতে না পেয়ে বৈদ্যুতিক তারে জড়িয়ে পড়ে দুর্ঘটনার কবলে পড়ে। এতে ইরিকশা দুর্ঘটনায় আহত হয় ইরিকশা চালক সহ এক যাত্রী। দুর্ঘটনার বিকট শব্দে ছুটে আসেন আশেপাশের এলাকার লোকজন এবং দুর্ঘটনাগ্রস্ত যুবকদের পাঠানো হয় জলেবাসা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। পরবর্তীতে এলাকাবাসীর পক্ষ থেকে বিষয়টি অবগত করা হয় পানিসাগর বিদ্যুৎ দপ্তরকে। কিন্তু দুর্ঘটনার পরবর্তীতে প্রায় 1 ঘন্টা অতিবাহিত হলেও দুর্ঘটনাস্থলে বিদ্যুৎ দপ্তরের কর্মী না পৌঁছানোয় এক প্রকার বাধ্য হয়ে স্থানীয় জনগণ রাস্তায় নেমে আসে এবং এক বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পানিসাগর থানার পুলিশ। পুলিশ পৌঁছানোর প্রায় 1.5 ঘন্টা পরবর্তীতে ঘটনাস্থলে বাইক নিয়ে পৌঁছান বিদ্যুৎ দপ্তরের তিনজন কর্মী। কর্মীরা বিক্ষুব্ধ জনগণকে জানান তাদের গাড়ি নেই, তাই পরবর্তীতে গাড়ি নিয়ে এসে লাইন ঠিক করে দেবেন। বৈদ্যুতিক তার ছিঁড়ে পড়ায় দীর্ঘক্ষণ পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছে গাড়ির বাহানা দেখিয়ে ফেরত আসতে চাইলে বিক্ষুব্ধ এলাকাবাসী ক্ষোভে ফেটে পড়েন। ক্ষোভের মুখে পড়ে এক প্রকারে লেজে গোবরে হয়ে প্রায় 2 ঘন্টা পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছায় বিদ্যুৎ দপ্তরের ম্যানেজার সহ কর্মীরা। ম্যানেজার জানান, ছিঁড়ে পড়া বৈদ্যুতিক লাইনটি জুড়ি আরএফ থেকে দামছড়া পর্যন্ত নতুন 11 কেভির নির্মীয়মান নতুন লাইন। ছিঁড়ে পড়া বৈদ্যুতিক তারে কোনো ধরনের বিদ্যুৎ সংযোগ নেই। দামছড়া চামটিলা প্রধান সড়কের ওপর বৈদ্যুতিক তার ছিঁড়ে পড়ে থাকায় রাত্রিকালীন সময় উভয় দিকে যানবাহন চলাচল স্তব্ধ হয়ে পড়ে। পরবর্তীতে বিদ্যুৎ দপ্তরের কর্মী ও পানিসাগর থানার পুলিশের হস্তক্ষেপে ছিঁড়ে পড়া বৈদ্যুতিক তার সরিয়ে যান চলাচল স্বাভাবিক হয়। বৈদ্যুতিক তার ছিঁড়ে পড়ার খবর পেয়ে 2-3 ঘন্টা দেরিতে পৌঁছানোয় বিদ্যুৎ দপ্তরের উদাসীনতা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
ডিউটি থেকে আইছিলাম আর কি, আয়া মানে আয়া দেখি তো রাস্তার মধ্যে আর কি তারটা মানে লটকানি আসলো। তো আমি দেখিয়া মানে একটা দেখিয়া তো আমার ই হয়ে গেছে, একটা নার্ভাস লাগিছে। তো আমি গেছি, ওদিকে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো আমার মানে বাইক উঠাইতে গিয়ে আমি দেখতেছি যে টুকটুক আইতেছে দূরে থেকে। আমি যদি মানে ওদিকে থেকেও টুকটুক আরেকটা আইতেছে, তো আমি কইতেছি মানে যদি আরেকজনও বাঁচে যাক, তার লাগে আমি মানে তারা আটকাইতে আসছিলাম, তারা শুনছে না, কিন্তু তারের মধ্যে লাগিয়া তারা মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে তারারও।
তুমিও অ্যাক্সিডেন্ট হয়েছে, তারাও অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ, হ।
টুকটুকে কয়জন আসলো তারা?
তারা তো তেমন তিনজন আছে মনে হয়।
পানিসাগর দিক থেকে আইতাছে?
হ, হ, পানিসাগর থেকে আইতাছে।
কেমন আহত হয়েছে তারা?
তারা বহুতটা আহত হয়ে গেছে, মানে মুখ উখ ফাটছে তারার, রক্ত রক্ত বাড়িছে তারা।
তুমি সিগন্যাল দিছিলা, তারা মানে বুঝছে না?
সিগন্যাল দিছিলাম আমি, তারা বুঝছে না।
রাস্তার মধ্যে তারটা ফেলাই আসলো?
হ, মানে লটকানি আসলো, গলা লেভেল আসলো তার।
তারটা?
হ, হ।
এটা লই ইলেকট্রিক ডিপার্টমেন্টে জানানি হয়েছে নি?
ও, জানানি হয়েছে, প্রায় 1 আওয়ার হয়ে গেছে, এখনো আইতেছে না তারা।
এখন পর্যন্ত কেউ আইতাছে না?
না, না, না।